আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি দাঁড়িয়ে আছি বৃহত্তর ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার বিখ্যাত পুরানো সেই উথুরা বাজারে। উথুরা বাজার থেকে এই রুটটি সরাসরি চলে গেছে টাঙ্গাইল সাগর দিকে, যার কারণে সাগর দিঘি থেকে উথুরা বাজারে যাওয়া আসার পথ সহজ হয়ে গেছে, যার কারণে এই হাটটি আরও বেশি জমজমাট হয়ে পড়ে। সকাল 10টার পর থেকেই হাটুরিরা এই হাটে কাঁচা শাক সবজি তরিতরকারি বেচার জন্য প্রস্তুতি নিয়ে থাকে। তবে এই হাটটি দুপুরের পর থেকেই জমজমাট হয়। বাজারের পাশেই নির্মাণ হয়েছে উথুরা বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। দুপুরের পর থেকেই এই হাটে গৃহস্থরা নিয়ে আসে টাটকা শাক সবজি, বিভিন্ন ধরনের ফল। এই হাটে হাঁস মুরগির জন্য অনেক বিখ্যাত এবং কম দামে পাওয়া যায়। পাইকাররা এখান থেকে কিনে ঢাকায় কিন্তু সেল করে। এখানে তিনটা বড় মোরগ, একটা মুরগির দাম চাচ্ছে 1500 টাকা মাত্র। চাচার হাতে বড় সাইজের একটা মোরগ, দাম চাচ্ছে 600 টাকা, 500 টাকা হলে হয়তো বিক্রি করে দেবে। এদিকে পাইকাররা অলরেডি অনেক মুরগি কিনে ফেলছে এবং কি আরও কিনবে, গৃহস্থরা আরও নিয়ে আসবে। এই মুরগিগুলো কিন্তু ঢাকায় পাঠানো হয়। এখানে এক জোড়া চীনা হাঁস দাম চাওয়া হচ্ছে কিন্তু 1800 টাকা। তো দর্শক আপনারাই বুঝে নেন 1800 টাকা দাম চাইলে উনি কত হলে বিক্রি করবেন। দর্শক, এখানে 8 পিস 4 মাসের বাচ্চা মাত্র 1600 টাকায় বিক্রি হলো। এখানে কতগুলো বড় বড় দেশি হাঁস পাইকারা দামাদামি করতেছে 600-700 টাকা জোড়া। বাজারের সাথেই ছোট্ট একটি হোটেল, সবসময় দেখি ভিড় লেগেই থাকে। তো আমারও লোভ লাগলো যে এখানে কি বিক্রি হয় আমি গিয়ে একটু দেখি। এই হোটেলে সিঙ্গারা, পুরি, বুট এগুলো বিক্রি করে। তা আমিও পুরি অর্ডার দিই। ডাল পুরি ডাল দিয়ে চুবিয়ে চুবিয়ে খাওয়াটা মনে হয় এখানকার মানুষের অনেকটা পছন্দ, তাই এখানে অনেক ভিড় থেকে হাটুরিরা এখানেই খায়। যারা এই বাজারে আসতেছেন তারা ঢাকা ময়মনসিংহ রোডের ভরাডুবি বাস স্ট্যান্ডে নেমে এখান থেকে সিএনজি যায় উথুরা বাজারে 30 টাকা ভাড়া। তো এই সিএনজিতে উঠে আপনারা এই আঁকাবাঁকা পথ ধরে সবুজ শ্যামল ছায়া দেখতে দেখতেই আপনারা চলে যেতে পারবেন উথুরা বাজারে। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আর বিভিন্ন গ্রামগঞ্জের হাট বাজারের তথ্যচিত্র পেতে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।